দেশি হাঁস সঠিকভাবে পালন করলে কম খরচ এবং কম ঝুঁকিতে ভালো লাভ পাওয়া যায়, কারণ হাঁস সাধারণত রোগ কমে এবং ডিমের চাহিদা সারা বছর থাকে। আমি ধাপে ধাপে এখন আপনাদের পরামর্শ দেব, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সঠিক জাত ও উদ্দেশ্য। হাঁস পালনের আগে ঠিক করুন কোন উদ্দেশ্যে পালন করবেন। ডিম উৎপাদনের জন্য দেশি হাঁস নাকি ক্যাম্বেল হাঁস, মাংস উৎপাদনের জন্য পেকিন হাঁস, মিক্সড ডিম প্লাস মাংস দেশি হাঁস সবচাইতে উপযুক্ত। ঘর এবং পরিবেশ। হাঁস পানিতে সাঁতার করতে পছন্দ করে, তাই পুকুর, খাল বিল থাকলে খরচ কমবে। শুকনো মাটি বা বাঁশ, টিনের মাচা দিয়ে রাত্রি যাপনের ব্যবস্থা করুন। প্রতি হাঁসের জন্য 3 থেকে 4 বর্গ ফুট জায়গা দরকার। আশপাশ পরিষ্কার রাখলে রোগের ঝুঁকি কমে। খাবার ব্যবস্থাপনা। হাঁস সাধারণত প্রাকৃতিক খাবার খেয়ে বেঁচে থাকে। শামুক, ঝিনুক, ছোট পোকা ও শ্যাওলা। বাড়তি খাবারের জন্য ভাঙা চাল, ধান, ভুট্টো গুঁড়ো, গম বা ভুসি, শাকপাতা ও সবজির বর্জ্য। প্রতিদিন 70 থেকে 80 গ্রাম খাবার প্রতি হাঁসে যথেষ্ট। ডিম পাড়া হাঁসে একটু বেশি। পরিষ্কার পানি সবসময় রাখতে হবে। স্বাস্থ্য ও ভ্যাকসিন। হাঁস সাধারণত রোগ কমে, তবে ডাক কলেরা এবং প্লেগ সাধারণত সমস্যা বেশি হয়। ভ্যাকসিন শিডিউল: 4 থেকে 6 সপ্তাহ পর্যন্ত ডাক কলেরা, 3 মাসে প্লেগ, এরপর 1 বছরে বারবার বুস্টার। ঘর পরিষ্কার রাখুন এবং পানি জমে থাকা স্থান জীবাণুমুক্ত করুন। বাজার পরিকল্পনা। দেশি হাঁসের ডিম সাধারণত 12 থেকে 18 টাকা। মাংসের জন্য 6 থেকে 7 মাসের 1 থেকে 1.5 কেজি হলে বিক্রির উপযুক্ত। আগেই হাঁসের ডিমের খুচরা বাজার বা পাইকারি ক্রেতা ঠিক করে রাখুন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।